এক নাম্বার প্রশ্ন, এইবার মিলাবেন, আল্লাহ কোরআনে নিষেধ করলো, তারপরেও হাসান বসরি বন্ধুত্বটা করলো কেন? এক নাম্বার প্রশ্ন, হাসান বসরি হিন্দু লোকটারে ডাক দেয়া কয়, বন্ধুরে, প্রশ্ন হইল, আমি তোমারে জিগাবো, তুমি তো ভালো কইরাই জানো, তুমি হইলা একটা আগুন পূজারী, তুমি তো বাতাসের পূজা করো, তুমি তো সূর্যের পূজা করো, তুমি তো চন্দ্রের পূজা করো, তুমি তো গাছের পূজা, মাছের পূজা করো, কিন্তু তুমি তো জানো আমি যেই ইবাদত করি তিনি অন্য কেউ নয়, আমি হাসান বসরি তো এক আল্লাহর ইবাদত করি। একটু আওয়াজ করে কন সুবহানাল্লাহ। হাসান বসরি ডাক দেয়া কয়, বন্ধুরে, তুমি তো জানো আমি এক আল্লাহর ইবাদত করি, আমি এক আল্লাহর দাসত্ব করি, আমি এক আল্লাহর গোলামি করি। হিন্দু ডাক দেয়া কয়, বন্ধু, আমি তো জানি আপনি মুসলমান, আপনি তো আল্লাহর ইবাদত করেন, এটাও আমার জানা। কেন, কোন কারণে এই কথাগুলা বলতেছেন বলেন না? হাসান বসরির সামনে বন্ধু দাঁড়ানো। হাসান বসরি আমাউল ডাক দেয়া কয়, বন্ধু, আমি আল্লাহর ইবাদত করার পিছনের কারণ হইল, আল্লাহ সূরা জারিয়াত 56 নাম্বার আয়াতে আমাকে বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ যদি হও, ইবাদত করতে হবে আল্লাহ। জিন এবং ইনসানকে আল্লাহ ইবাদতের জন্য ডাকছেন। আমি আল্লাহর ওই আয়াতটা মাইনা আল্লাহর ইবাদত শুরু করছি, সেই হিসাবে তোমাকেও আল্লাহ ইবাদতের জন্য ডাকছে। এ বন্ধুরে, আমি তোমারে জিগাবো, জিগাবো, বলো না, বলো না, আমি আল্লাহর ইবাদত করি আল্লাহর জান্নাতের জন্য, আল্লাহর দাসত্বের জন্য, আল্লাহর গোলামির জন্য, আল্লাহর জান্নাত হাসিলের জন্য। কিন্তু বন্ধু, তুমি যে আগুন পূজা করো, এই আগুন পূজাটা কিসের জন্য আজকে কওন লাগবো? একবার আওয়াজ করে কন না সুবহানাল্লাহ। আপনি কি জানেন, পৃথিবীতে প্রত্যেকটা মানুষ, হিন্দুর ঘরে হোক, বৌদ্ধের ঘরে হোক, খ্রিস্টানের ঘরে হোক, নাস্তিকের ঘরে হোক, সবাই মুসলমান হয়ে জন্ম নেয়। একবার সুবহানাল্লাহ কওন লাগবে। আল্লাহর নবী বলছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাওয়াদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানি। আল্লাহর নবী ডাক দেয়া কয়, প্রত্যেকটা মানুষ দ্বীনে ফিতরাতের উপর জন্মগ্রহণ করে, হোক সেটা হিন্দু, হোক সেটা বৌদ্ধ, হোক সেটা খ্রিস্টান, হোক সেটা নাস্তিক। যার ঘরে সন্তান জন্ম নেয়, সন্তানের প্রথম নাম হচ্ছে মুসলমান। নবীর 1500 বছর আগের কথা। আর একবার সুবহানাল্লাহ হবে।
এই, আপনি আমি যে মুসলমান, শরীরে কোনো জায়গায় লেখা আছে? কথা বল, লেখা আছে? মুসলমান যে হইলাম, লেখা কই? কি তরিকা, কি দলিল আছে আপনার কাছে? একমাত্র দলিল, মুসলমানের ঘরে জন্ম নিছি, বাবা টুপিটা মাথায় দিয়া মসজিদে যাইতো, এর লগে পিছনে পিছনে আমি মসজিদে যাওয়া শুরু করছি। মায় মসজিদে, বাড়িতে নামাজ পড়তো, এর লেগে দেখে দেখে নামাজ পড়ি। হিন্দুর ঘরেও তো মাসুম বাচ্চা আপনার মতোই জন্ম নেয়, সে নামাজে যায় না কেন? তার বাবা হিন্দু পূজা করে, আগুন পূজা, তার মায়ে করে আগুন পূজা। ওই সন্তান বাবার কালচার, মায়ের কালচার দেখে দেখে আস্তে আস্তে হিন্দুতে রূপান্তরিত হয়ে যায়। কথা কন ঠিক কিনা? মুসলমান হয়ে সবাই জন্ম নেয়। এখন যদি বলেন, "হুজুর, সে বেটা হিন্দুর ঘরে জন্ম নেওয়ার পরে মা বাবারে দেখা তো হিন্দু হয়ে গেছে, তাতে লাভ কি? এখানে তো ওর তো দোষ নাই।" ওর দোষ হইল কোনটা? প্রত্যেকটা মানুষকে জ্ঞান এবং বিবেক দিছেন কে? যে বেটা পাগল, একটু আগে যে পাগল একটা কথা বলছে, ও পাগল যদি অরিজিনাল পাগল হয়, পাগলের কোনো হিসাব জোরে বলেন, পাগলের কোনো হিসাব?
নাই।
পাগলের তো জেল জরিমানাই নাই। কথা কন না কেন? আল্লাহ ডাক দরকার, জ্ঞান আছে যার হিসাব হবে, জ্ঞান নাই যার হিসাব নাই। তা আল্লাহ তাআলা, সাধারণ একটা বিষয় বলে, এই যেটা বোতল, এটা যদি আমি বানাই, এই বোতলটা যদি আমি তৈরি করি, তার মানে এই বোতলের সৃষ্টিকর্তা কিন্তু আমি।
ঠিক।
তিনজনে কয় ঠিক, আর দুইটা পরে। কথা সত্য। এই আবার এই বোতল আমার সৃষ্টিকর্তার নাম কি? আপনার সৃষ্টিকর্তার নাম কি? এই ঘড়ি আমি বানাইলে ঘড়ির সৃষ্টিকর্তা আমি, এই আংটি আমি বানাইলে আংটির সৃষ্টিকর্তা আমি, মাউথপিস যে বানাইছে মাউথপিসের সৃষ্টিকর্তা সে, বোতল যে বানাইছে বোতলের সৃষ্টিকর্তা সে। এখন এই বোতল আমি বানায়া এটার সৃষ্টিকর্তা আমি। এখন এটা বানায়া দাঁড় করায়া যদি আমি বলি এইটা আমার সৃষ্টিকর্তা, এর চাইতে গাঁজাখুরি কিছু আছে?
না।
কথা কি বুঝাইতে পারছি? আপনি বানাইয়া আপনি যদি বলেন এইটা আমার সৃষ্টিকর্তা, এর চাইতে গাঁজাখুরি কথা আর কি হয়? কথা কন না, বোঝেন নাই? যেটা নিজ হাত দিয়া বানায়া একা দাঁড়াইতে পারে না, পিছনে লাঠি দিয়া দাঁড় করায় কেমন লাগে? বৃষ্টি আইলে 5 মিনিটে খাসা বাইরে যায় না। কথা কন না। আবু জেহেলের ছোট্ট একটা কথা শোনাই, একটু লম্বা হইলে অসুবিধা নাই তো? যারা কথা কন না, মানে বালিশ চাইতেছেন আমার কাছে? চলবো না, চলবো না? 12টা তো বেজে গেল গা, অবস্থা গেলাম না। হ্যাঁ? এদিক তাকান, ছোট্ট কথা। আবু জেহেলের নাম শুনছেন? মূর্খের পিতা, নবীর চাচা হইলেও দুশমন ছিল বড়। আবু জেহেল একদিন যাইতেছে একটা বিয়ার দাওয়াত খাইতে। জোরে কন, কিয়ের দাওয়াত? এখন বাংলাদেশে যেমন বিয়ার দাওয়াত খাইতে গেলে কিছু উপহার, কিছু উপঢৌকন নিয়ে যাওয়ার লাগে। আবু জেহেলের জামানায় সবচাইতে বড় উপহারের নাম হইল ভগবান, যেটা বানায় রাখে তারা, এটা হইলো সবচাইতে বড় পুরস্কার। কেউ যদি দিবার পারতো, সে বড় পুরস্কারের দাবিদার হয়ে যাইতো। তো আবু জেহেল বিয়ার দাওয়াত খাইতে যাইতাছে, সে এত বড় একটা নেতা, সাধারণ পুরস্কার নিলে তার চলে না, ভগবান একটা নিয়া কান্দে করে মেলা দিছে। ভগবান মনছেন নিতে বা? ভগবান নিয়ে গেতাছে, রাস্তার ভিতরে এসে 1 নাম্বার পেশাব। জোরে কন, কয় নাম্বার?
এক নাম্বার আইছে। এখন ভগবান রে কান্দে নিয়ে কি পেশাব করা জায়েজ হইব? আদবের খেলাফ। ভগবান রে আস্তে করে এমনি একটা গাছের লগে দাঁড় করায় রাখছে। কেননা বেটা তো একলা দাঁড়াতে পারে না, একলা দাঁড়ালে তো ঠাস করে পাই হাত পা ভেঙে যাবো গা। কথা বল না কেন? ভগবান দাঁড়ে এমনি কামের লগে হেলান, একটা গাছের লগে হেলান দিয়া ও গেছে পেশাব করতে। তো আমগো এলাকার বা বিশেষ করে বাংলাদেশের কিছু কুকুরের লগে মিলায় দেখবেন যে কিছু কুত্তা আছে, সাবালক হইলে ওই বেড়ার বয়া মতে না, এক পাও খালি গাছের উপর দিয়া মতে। কথা বল না কেন? তো আবু জেহেল যে ভগবান গাছের লগে ঠেকায় রাখছে, এটা তার কুত্তায় চেনে না। চেনেনি? আস্তে করে যাইয়া ওরাইছে এক নাম্বার, কোনো দেরি নাই, পাঞ্জাবি তার খোলা লাগে না, লুঙ্গিও নাই, খালি ফ্যান পাউডা উপর দিকে দিয়া বিসমিল্লাহ স্টার্ট দিছে উপরে। এক কুত্তার মতে পুরা ভগবানের গোসল শেষ। কিতাবের কথা, ভগবানের যখন গোসল শেষ, এখন আবু জেহেল সামনে পেশাব করে, শব্দ খালি পিছনে হয়। কিরে মুতি সামনে পিছনে শব্দ খায়। আস্তে করে যখন পিছন দিকে চাইছে, দেখে যে মোটামুটি কুত্তায় ভগবানের গোসল দিয়ে দিছে। ভগবানের গোসল শেষ, এখন এ পেশাব ধরবো না কুত্তা তাড়াইবো বুঝতেছে না। কোন মতে নিজের ডাক খাইয়া ভগবানের সম্মান রক্ষার লিগাইছে দৌড়াইয়া, কুত্তা তাড়াইছে, আয়া ভগবানে চাই রইছে, আরে ভগবান, হ্যাঁ, কি করি নাই তখন লিগা, মুখের উপর কুত্তায় মুতলো, কিছু কইতে পারলি না। মুখের উপর কুত্তায় পেশাব করে, কিচ্ছু কইতে পারলি না। এখন ওই জায়গায় দাঁড়ায় দেখেন হেদায়েতটা ঢুইকাও কপালে ঢোকে নাই। আস্তে করে তখন চিন্তা করছে যে যেই ভগবানের লেগে এত মারিং কাটিং, এত মারি, এত ধরি, ওরে জিরালাই, ওরে এটা করি, এই ভগবানের মুখে কুত্তায় মুতলে যদি কুত্তা ভগবানে তাড়াইতে না পারে, তাহলে আব্দুল্লাহর ছেলে নবী মোহাম্মদ যে কালেমার দাওয়াত দেয়, ওটাই কি সত্য ধর্ম কিনা? একবার সুবহানাল্লাহ কওয়া লাগবে এবার। কিন্তু কপাল হইল কোরআনের আয়াত ওইটা লেখা, সূরা বাকারা 1 পারার 3 পৃষ্ঠা, 1 পারার 2 পৃষ্ঠার 3 নম্বর লাইনের 7 নম্বর আয়াত। আল্লাহ তো জানাইছেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ ডাক দেখায়, হেদায়েত যারা পাইব না, ওদের চোখ তো বন্ধ, কান তো বন্ধ, অন্তরে তো আমি আল্লাহ মোহর মারছি। কোরআন বুঝাইলেও, হাদিস বুঝাইলেও কোনোদিন তাদের কপালে হেদায়েত নাই, জানিয়েছেন কে? আবু জেহেল তো সেই পথের পথিক। চিন্তা করতেছিল নবী মোহাম্মদ যে কালেমার দাওয়াত দেয় ওটাই কি সত্য ধর্ম কিনা। আবার চিন্তা করছে যতই নবী মোহাম্মদ সত্য ধর্মের দাওয়াত দিক না কেন, আমার বাপ দাদার ধর্ম ছাড়ন যাইব না। তার মানে কি, ভিতরের অন্তরটাকে কলব দিয়ে মোহর মাইরা আটকায় দিছে কে? ঠিক এমনি যেই কথা বলতেছিলাম যে মানুষ, আমরা পূজা করি আল্লাহ তাআলার, কিন্তু হিন্দু যারা, তারা নিজে বানায়া বলে এটা আমার ভগবান। এ বন্ধু, আল্লাহ তাআলা এর জন্য মানুষকে একটা জ্ঞান দিছে, বাজারে ভালো মাছটা কিনতে পারো জ্ঞান দিয়া, গরুর গোশত কিনতে পারো ভালো জ্ঞান দিয়া, কিন্তু ইসলামের কথা বললেই তুমি বলো আমার জ্ঞান নাই। তার মানে তুমি বুঝা না বোঝার ভান ধরছো। ঘুমন্ত মানুষকে জাগ্রত করা যায়, কিন্তু জাগ্রত মানুষকে কখনো ঘুম থেকে জাগ্রত করা যায় না। কথা কন ঠিক কিনা?
তো যারা জ্ঞান আছে হিসাব তার আছে, যার জ্ঞান নাই তার কোনো হিসাব। আবার বলেন, আমরা ইবাদত করি কার? আল্লাহ। কিন্তু তাদের ইবাদতের পিছনে দেবদেবীর অভাব নাই। হাসান বসরি এই কথাটাই জিজ্ঞাসা, আমি তো আল্লাহর ইবাদত করি আল্লাহর জান্নাতের আশায়, তুমি মিয়া এই আগুন পূজা করো কোন আশায় কও? দিল লাগান এবার। আমার ভাইরা, হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি হিন্দুরে ডাক দেখায়, বন্ধু আমি তো আল্লাহর ইবাদতের জন্য, আল্লাহর জান্নাতের জন্য আল্লাহর ইবাদত করি, আল্লাহর গোলামি করি, আল্লাহর দাসত্ব করি। এ বন্ধু বলো না, বলো না, বলো না, তুমি যে আগুন পূজা করো, এই আগুনটা পূজা করো কতদিন ধইরা? এই আগুনটা পূজা করো করার পিছনের কারণ বলো, এই আগুনটা কতদিন ধরে পূজা করতেছো আমারে বলো। এ বন্ধু হাসান বসরি যখন জিগাইছে, বন্ধু আমাউল রে, এই যে আগুন পূজা করো কতদিন ধইরা এই আগুনের পূজা করতেছ? হিন্দু আমাউল ডাক দেখায়, বন্ধু রে, ওই রকম হিসাব আমার জানা নাই, কিন্তু আমার যতটুকু ধারণা হইল একদিন দুই দিন ধরে আগুন পূজা করি না, আমি আমাউল গত 33টা বছর যাবত আগুনের পূজা করি। একবার আওয়াজ করে কন্যা নাউজুবিল্লাহ। হিন্দু ডাক দেখায়, 33 বছর আগুন পূজা করি। এ বন্ধু, হাসান বসরি ডাক দেখায়, বন্ধু রে, 33 বছর যে আগুনের পূজা করো, একবার বলবা কি বলো না, বলো না, এই আগুন পূজা করার পিছনের কারণ কি? কোন কারণে আগুনের পূজাটা করতেছ? আমি তো জন্মের পর থেকে, বুদ্ধি হওয়ার পর থেকে আল্লাহর ইবাদত করি আল্লাহর জান্নাতের জন্য, তুমি আগুন পূজা করো কোন কারণে বলো না। আস্তে করে আমাউল ডাক দেখায়, বন্ধু, আগুন পূজা করার পিছনের একমাত্র কারণ হইল এই আগুনটাকে আমি বাধ্য বানাইতে চাই, আগুনটাকে বশ বানাইতে চাই, এই আগুনটা যেন আমার বাধ্য হয়ে যায়। ডাক দেখায়, কেন বাধ্য হইলে কি করবা বলো? এই হিন্দু ডাক দেখায়, বন্ধু রে, এই আগুনের পূজা করি আগুনটাকে বাধ্য বানাবো। মৃত্যুর পরে আমি যদি নরকে চলে যাই, অর্থাৎ জাহান্নামের কথা উনি নরক বলে ডাক কয়, মৃত্যুর পরে আমি আমাউল যদি নরকে চইলা যাই, ওই নরকে তো জাহান্নামের আগুন দিয়া জ্বালানো হবে, আগুন দিয়া নরকের মানুষদেরকে জ্বালানো হবে। এই আগুনের পূজা করতেছি আগুনটাকে বাধ্য বানানোর জন্য। ওই দিন নরকের মধ্যে যাইয়া এই আগুন রে আমি বলবো, আগুন রে, সারাটা জিন্দিগি তোমার পিছনে পূজা কইরা পার করছি, আজকে আমি নরকে আইলেও আমারে ধরা যাবে না, আমাকে স্পর্শ করা যাবে না, আমার শরীরটা পোড়া যাবে না। আমার টার্গেট হইল নরক গেলেও যাবো না, আগুন আমারে খাতির করে আমারে ছেড়ে দেয়। এ ধনঞ্জয়ের বন্ধু, বলেন না, বলেন না, আগুনকে বাধ্য করতে চাইলে আগুনের পূজা নয়, ইবাদত করতে হবে কার? এ বন্ধু, আল্লাহ কিন্তু কোরআনে জানিয়েছেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ইব্রাহিম পয়গম্বর আগুনে পড়তেছিল, তার ঘটনায় আমি যাব না। আগুনে পড়ার সময় আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন। আল্লাহ আগুনরে ডাক দেয়, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন রে, তোর ভিতরে কিন্তু আমার বন্ধু যাইতেছি, এ আগুন যন্ত্রণার থিকা হেফাজত কইরা শান্তির বিছানা হইয়া যাও। আল্লাহ বলতে দেরি, এত বিশাল আগুন ইব্রাহিম পয়গম্বরের জন্য জান্নাতের বাগান হইতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ। নমরুদ চতুর্দিক দিয়া ঘোরে, ইব্রাহিম পয়গম্বর যখন পড়ে না, ও আগুনের কাছ দিয়া ঘুরতাছে আর ডাক দেয়, এত টাকা খরচ করে আগুন বানাইলাম, পাওয়ার কি কমে গেল? আল্লাহর কাছে এই আগুন আরজি জানাইছে, আল্লাহ, নমরুদ খালি চতুর্দিক দিয়ে খালি আমার পাওয়ার নিয়ে আলোচনা করে, আল্লাহ একটু জবানটা খুলে দাও, আমি আর কই আমার পাওয়ার আছে না নাই। আল্লাহ জবানটা যখন খুলছে, নমরুদ যখনই কইছে, আগুন তোর এত টাকা খরচ করে বানাইলাম, পাওয়ার নাই। আগুন ডাক দেয়, পাওয়ার আছে না না আছে, খালি পাওয়ারটা দিয়ে দেখ কি করি। সুবহানাল্লাহ কয়। তার মানে পৃথিবীর সমস্ত মাখলুক আপনার কথা শুনবে যদি আপনি আল্লাহর হয়ে যান। কথা কন ঠিক না বেঠিক? এটার নামই হচ্ছে আল্লাহর সান্নিধ্য, এটার নামই হচ্ছে আল্লাহর ওলি। কথা কন ঠিক না? ল্যাংটা বাবা এবং কি আল্লাহ তাআলার বিরোধিতার মাধ্যমে, ওলামায়ে কেরামের বিরোধিতার মাধ্যমে, কোরআনের বিরোধিতার মাধ্যমে, হাদিসের কিতাবের বিরোধিতার মাধ্যমে আল্লাহর সান্নিধ্য অর্জনের আশা করা যায়? করতে গেলে কোরআন মেনেই, হাদিস মেনেই, ওলামায়ে কেরাম মেনেই, নবীর আদর্শ মেনেই আল্লাহর সান্নিধ্য অর্জন করতে হবে। এর বাহিরে গেলে কোনো কায়দায় মালিকের সান্নিধ্য অর্জন করার কোনো সুযোগ নাই। কথা কন ঠিক না? কিন্তু বাংলাদেশের মানুষ নাইচাই খুশি। কথা কন না কেন? তবলা দিয়া গান গাইয়াই খুশি। কথা কন। ভাই, যেগুলা নিষেধ, ওগুলা কইরা নিজের জাহান্নামী বানানোর দরকার আছে? আল্লাহ কিন্তু আপনারে ছাইড়া দিছে। শিক্ষিত মানুষ এখানে আছেন আপনারা। বিশেষ করে আমি যখন পরীক্ষা দিছি, আমি তো কামিল করছি ডাবল, হাদিস এবং ফিকা নিয়া, এবং কি যাত্রাবাড়ির থেকে দাওরায়ে হাদিস করছি, আবার ওই যে আমি বললাম অনার্সও কমপ্লিট করছি। সবচেয়ে বেশি যেটা দেখছি আমি, অনার্সের 4 ঘন্টা পরীক্ষার সময় 4টা ঘন্টা শুধু লিখতেই হয়েছে, লেখা প্রশ্ন শেষ করন যায় না, এত লেখা। মাস্টাররা কাছ দিয়া ঘুরছে, একবারের জন্য আমারে বলে না, এই ভুল লেখো না শুদ্ধ লেখো, যা লেখছি লেখো মিয়া, দেখবো তো পরীক্ষার রেজাল্টটা লাস্টে কি আসে। পরীক্ষার হলে বাধা দেওয়ার টাইম নাই, কথা কন ঠিক না?